অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন যে কার ডিগবাজিটা বেস্ট, লো বাজেটের জায়েদ খান নাকি অরিজিনাল জায়েদ খান।
নায়ক জায়েদ খান, নায়ক জায়েদ খান আমেরিকার মাটিতে গিয়ে সুন্দরীদের ডিগবাজি দিয়ে প্যান্টের ক্রস পয়েন্ট ফাটাচ্ছে, আর আমি আর ফাটাচ্ছি স্মৃতিসৌধে এসে। যদিও এখানে এসে পাগলামি করা ঠিক না, এইটা পাগলামি ধরবো না, কারণ জায়েদ খান নাই তো, তার হয়ে একটু বিনোদনের মিসিং জায়গাটাকে ভরাট করতেছি।
ভরাট করার চেষ্টা।
ওকে ওকে, যাই যাই
আচ্ছা, আমরা কিন্তু এখন লো বাজেটের জায়েদ খানের ডিগবাজি দেখবো ভাই।
ভাই, ক্ষয়ক্ষতি হলে একটু দেখো।
আচ্ছা
হ্যাঁ অবশ্যই, আমরা আছি, সমস্যা নাই যদি কোনো ক্ষয়ক্ষতি হয়। অসাধারণ ডিগবাজি ভাই।
কি বলছে জায়েদ খান? ওকে ওকে, হাইট। তো যাই হোক, আহ মূলত অনেকদিন ধরে অভ্যাস নাই তো, তারপরে দিলাম।
আচ্ছা সমস্যা নাই, কারণ
আহ আসলে সুন্দরী নারী ভক্তরা বললে আরো একটু মনটা চাঙ্গা থাকতো, আরো একটু ভালো করে দিতাম।
উৎসাহ লাগে আর কি।
হয়েছে।
আসলে ছেলে ভক্তের এই যে কর্কশ কণ্ঠে কিছু রিকোয়েস্ট, এগুলো আমি রাখতে পারি না। ওই যে একটা গান আছে না, জায়েদ খানের মতো করে গাই, গানটা তো ভালো করে চাইলে গাওয়া যায়, কিন্তু গানটা জায়েদ খান যেভাবে দর্শন করছে, আমাদের এন্ড্রু বিশ্বাস স্যারের গান, যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমার জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া, তুমি শয়নে স্বপনে শুধু আমার এই নাম ধরে ডাকো। আচ্ছা যাই হোক, উনি আর কি, উনি উনি যেভাবে বলছে ওনার ওনারটা, তুমি শয়নে স্বপনে শুধু আমার এই নাম ধরে ডাকো, মানে হিরো আলমের থেকে আরো, মানে উনি কি বলবো, হিরো আলমের বাবু খাইছো গান জায়েদ খানের থেকে অনেক ভালো লাগে শুনতে, ঠিক আছে। তো যাই হোক, আমরা যদি মন মেজাজকে ভালো রাখতে চাই, ভাঙা মনকে চাঙ্গা করতে চাই, এক হলো হিরো আলমের গান, দুই নম্বরে জায়েদ খানের ডায়লগ, ঠিক আছে। এই দুইটা জিনিস শুনলে ভাই একটা সুস্থ মানুষ।
ভাই বর্তমানে জায়েদ খান তো দেশে নাই, দেশের বাইরে যে কি একটা মানে জায়েদ খান আয়োজনের একটা অনুষ্ঠান করছে, এখানে গিয়ে যে সুন্দরী
হ্যাঁ, ও জায়েদ খান একটা ঠিকানাতে একটা বর্তমান তিনি নাকি আবার উপস্থাপক হয়ে গেছে এখন, বিভিন্ন জনকে ধরে এনে।
প্রস্তাব।
সেদিনকে দেখলাম যে মোনালিসার সাথে তার একটা টকশো, বিভিন্ন সেলিব্রিটিরা আসছে, মানে এতদিন সে হচ্ছে মানুষের কাছে রোস্ট হয়েছে, এখন নিজে রোস্ট করার ট্রাই করতেছে। তবে জানি পারবে না তিনি, তিনি সাধারণ সংস্থা প্রশ্ন করেন, তেমন বেশি কিছু নাই আর কি।
আর সবচেয়ে বড় কথা হলো যে তানজিন তিশারে নিয়ে তো উল্টা পাল্টা বিয়ে করে হ্যান ত্যান, নিজের তো বিয়ার খবর নাই, কিছু একটা বলেন।
না ভাই, আমি তো বিবাহিত, তো এই জন্য আর বিয়ের সাবজেক্টটাকে একবারে অ্যাভয়েড করি।
ওই যে জায়েদ খান, সে চিরকুমার থাকতে চায়,
আর জায়েদ খান কি না, আমি আমি দোয়া করি তা ভাই। অনেকে তো বলে যে, বলে না, জায়েদ খান একটা কথা বলছে যে অনেকে সন্দেহ করে যে আমার আসলে মানে কোথাও কমতি আছে নাকি, ঠিক আছে।
ঠিক আছে কিনা?
তো জায়েদ খান আবার এটা যেমন ভাবে বলছে ফানি ভাবে, আবার এটাও বলছে যে যারা এই কথা আমাকে নিয়ে বলে তাদের কাছে, হাতের কাছে যদি খালাতো বোন মামাতো বোন থাকে পাঠায় দিয়ে একবার টেস্ট করে দেখাই।
আমি ঠিকঠাক আছি কিনা এটা টেস্ট করে দেখাবো। যারা আমার বিয়ে নিয়ে প্রশ্ন করে, তো যেদিন বিয়ে করবো সেদিন ঢোলঢাক পিটিয়ে বিয়ে করবো। তাই আমি বলেছি আমার যারা আমাকে নিয়ে যারা ট্রল করে তাদেরকে আমি সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে গরু জবাই করে নিজের হাতে খাওয়াবো, ঠিক আছে? তো তাদের সাথে ওই যে বিয়ের ঢাক ঢোল একদিনে পিটিয়ে একসাথে সবকিছু।
এই যে এক একদিন এক একটা মেয়ে নিয়ে কিছুদিন আগে দিগিরে নিয়ে গেছে, আবার শুরু করছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন যে এটা কি পাগলামি শুরু করছে।
এটা ভাইরাল হওয়ার বৃথা চেষ্টা, তবে আর পারবে না, ঠিক আছে? তার ডিগবাজি এখন চলে না, ডিগবাজিকে পুঁজি করে তিন মাসের বেশি চলা যায় না সর্বোচ্চ, কারণ আমি তো দেখছি এক্সপেরিমেন্ট করে। হ্যাঁ, জায়েদ খান আর চলে না ভাই, জায়েদ খান চলে না। এখন যে আমি এই কথাগুলো বলছি এটাও বৃথা।
ভাই ফরেন হয়তো বিয়ে শাদী করবো জায়েদ খান,
কে ফরেনাররা অসম্ভব, মেয়েরা তো সস্তা হয়ে যায় না, ঠিক আছে?
মানে এইরকম একটা দেখলাম যে হয়তো
না না না, তাকে বিয়ে করে কোনো ভবিষ্যৎ নাই ভাই। যিনি একমাত্র নায়ক যার সিনেমার পোস্টার বের হয় কিন্তু সিনেমা বের হয় না।
সত্যি।
এটা রিলিজ হবে আগামী অমুক বছরে, যার সিনেমার অর্ধেক শুট শেষ হয় বাকিটা আর হয় না। সায়ন্তিকাকে নিয়ে প্রেমের গুঞ্জন, ইন্ডিয়াতে সিনেমা বানাচ্ছে, সেই সিনেমা আজও রিলিজ হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা এত বিনোদন রাখবো কোথায়?
ওই শুনলাম যে হোটেলের ভিতরে নিয়ে সাইন কি হয়েছে না হয়েছে এটা আসা নামিছে।
ও হোটেলের ভিতরে খাওয়া দিছে ভাই, আর কিছু কইতাম না, ঠিক আছে?
ঠিক ভাই।